বন্ধুরা, ঘড়িতে এখন বাজে তোমার।
রবিবারের দিন মানেই ছোটাছুটি, কাজের প্রতি আকর্ষণ থাকলে আমরা অল্প পরিশ্রমেও আমাদের ঘরবাড়ি পরিপাটি করে গুছিয়ে রাখতে পারি। তো হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আরও একটা নতুন দিন, নতুন সকাল। আজকের দিনটা হলো রবিবার। তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। রবিবারের সকাল থেকে অনেক কাজকর্ম ছিল, সেগুলো অফ ক্যামেরাতে সেরে নিয়েছি এবং কী কী করলাম একটু পরেই তোমাদের জানাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Dipa, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে দিনটা হলো রবিবার, ঘড়িতে এখন ওই 7:45 মতন বাজে। বাসি কাজকর্ম সমস্তটাই হয়ে গেছে, আর এখন এই বসেছি একটু টিফিন করতে। তো যাই হোক, চিকুর তো খাওয়ানো হয়ে গেছে, আর আজকে একটু মেলাতে যাব বিকেলবেলা। তো জানি না বৃষ্টি টিষ্টি হবে কিনা, তো সেটাই আর কি ভেবে আছি। কেননা জানো তো, যখন এরকম প্ল্যানিং করি কোথাও যাবো যাবো করে, তখন দেখি বৃষ্টি হয়ে যায়। তো আজকে জানি না কি হবে, তো দেখা যাক। আর ইচ্ছে আছে অনেক কিছু নেব। আর ওখানে না খুব ভালো ভালো গাছ পাওয়া যায়, বিশেষ করে ইনডোর প্ল্যান্ট বা আরও আদার্স অনেক কিছুই আছে। তো দেখা যাক কতদূর কি হয়। ওখানে প্রচণ্ড ভিড় হয়, আর এবারে কিনা প্রচুর মানে বড় জায়গা নিয়ে মেলা বসেছে। আর কয়েকদিন ধরে না মানে আমার ভিতরে ভিতরে একটু ঠান্ডাও লেগে গেছে, এত পরিমাণে কাশি হচ্ছে। আর আজকে সকালবেলা উঠে ভেজা জামা কাপড়গুলো সমস্তটাই আর কি মেলে দিয়েছে। এইদিকে দেখতে পাচ্ছ, এইখানে না মানে আগে মানে এখানে যে দড়ি টাঙানো ছিল খেয়াল করিনি, তো ভাবলাম যে এদিক থেকে তো ভালো রোদও আসে, হাওয়াও আসে, তাহলে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, তো সেই জন্য ওখানে মেলে আর কি দিয়েছি। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তুমি কোথায় যাচ্ছ? সুদেবতা, আসো আসো আসো। কোথায় যাচ্ছ আগে বলো। তুমি যাচ্ছ কোথায় সেটা বলো। ইস, জল তো ওদিকে, দাঁড়াও, পানি। এই দেখো তোমার শু কোথায় পড়ে আছে। আরে এইদিকে এসো, এইদিকে এসো। কোথায় যাচ্ছ আগে বলো। আচ্ছা আচ্ছা, বলো বল। চুল কাটতে। এই দেখো অনেক ফুল হয়েছে আজকে।
চলো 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 চলো, বাইরে চলো।
টাটা।
চিকু এখন গেছে চুল কাটতে। ও চুলগুলো অনেক বড় হয়ে গেছে না, আর এই বর্ষাকালের ওয়েদারে চুলগুলো ভিজে থাকলে আরও বেশি ওর শরীরটা খারাপ করছে, যার জন্য বললাম তুমি ওকে চুলটা একদম ছোট করিয়ে আনো। তো দেখা যাক কেমন চুল কাটে। আর সকালবেলা উঠেই কিন্তু আজকে বাসি কাজকর্ম সেরে নিয়েছি এবং ঘরের ঝুলফুল কিন্তু চিকুর পাপা সেরে দিয়েছে, আর আমি তারপর ঘর বারান্দা সমস্তটাই ঝাড় দিয়েছি এবং বিছানাটাও কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। ওই যে রবিবার মানেই তো একটা ঝক্কি থাকে, সারা সপ্তাহের যেগুলো ভারী কাজকর্ম বা যেগুলো আমি একা সামলাতে পারি না সেগুলোই আর কি করতে হয়। আর সেই সমস্ত কাজ তো দুজনে মিলে হাতে হাতে করলে তাড়াতাড়ি হয়ে যায়, আর তখন ক্যামেরাটা নিয়ে এদিক ওদিক আর করলাম না। আর আজকে যেহেতু বিকেলবেলা মেলাতে যাব, আর সেই জন্য ভাবলাম যে চলো তাড়াতাড়ি সমস্ত কাজ অফ ক্যামেরাতে সেরে নেব, তাহলে আমার কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে। বিশ্বাস করো আজকে কিন্তু আমার দুপুর 12টার আগেই রান্নাবান্না সম্পূর্ণটা হয়ে গেছে। আর চিকুর পাপা তো জানোই একটু সময় মতন খেতে ভালোবাসে, ওই অন টাইমে খাবার দাবার দিলে সে আবার খেতে চায় না। তো সেই জন্য আজকে অনেক তাড়াতাড়ি সকালে মানে চোখটা খুলেই ব্রাশ করতে করতে কাজকর্ম শুরু করে দিয়েছিলাম বললেই চলে। তারপর কিন্তু এখন এই যে রান্নাবান্না হচ্ছে, আগের দিনকে বলেছিলাম যে মাছ আনা হয়েছিল, তো সেই মাছটা দিয়ে চিকুর জন্য ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করে দেবো, আর আমাদের জন্য হচ্ছে চিকেন কষা। আগের দিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম চিকেনটা কিন্তু সুন্দর করে চিকুর পাপা ম্যারিনেট করে দিয়েছিল, আর এত সুন্দর চিকেনটার টেস্ট হয়েছিল না কি বলবো তোমাদের। যেহেতু আদা রসুনের পেস্ট দেওয়া ছিল, আবার তিনটে বড় বড় পেঁয়াজ দেওয়া ছিল, আর বেসিক যে মশলাগুলো আর সাথে দেওয়া হয়েছিল লেবু, এত সুন্দর সফট হয়েছিল না, বেশিক্ষণ কিন্তু সময়ও লাগেনি চিকেনটা হতে। তার উপরে এটা আবার ছালওয়ালা যে চিকেনগুলো হয় দেখবে সেগুলো কিন্তু আরও টেস্ট হয়, তেল ছাড়ে, তো সব মিলিয়ে দারুণ খেতে হয়েছিল। তো মোটামুটি আমি ঢাকা চাপা দিয়ে রান্না করেছিলাম, আর সামান্য গরম জল করে শেষে দিয়েছিলাম আর কি। বেশিরভাগ এখান থেকে যা জল ছেড়েছিল সেই জলেই কিন্তু চিকেনটা বেশিরভাগ সিদ্ধ হয়ে গেছিলো। আর এদিকে চিকুর জন্য ঝিঙে দিয়ে মাছের ঝোল করব। আজকে ভেবেছি চিকুর জন্য পুরো আঝোলাই রান্না করব বলতে গেলে, কেননা বেশি তেল মশলা দেবো না। আর ওর শরীরটা এই কদিন দেখছি না একটু খারাপ মতন, মানে পেট খারাপ মতন হচ্ছে, কেন বুঝতে পারছি না। টোটাল তো মানে 2-3 দিন হয়ে গেল ওকে একদমই দুধ দিচ্ছি না, এমনকি ডিম সিদ্ধও দিচ্ছি না। তাও দেখছি ওর পেটটা একটুখানি ডিস্টার্ব করছে আর কি, একটু খাওয়া দাওয়ার প্রতি বিশেষ নজর দিতে হবে, যার জন্য ভাবলাম ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করি। আর আগের ভিডিওতে সোমা দত্ত আইডি থেকে দিদিভাই আমাকে বলেছিলে, দীপা তোমার অয়েল কন্টেনারের লিঙ্কটা দিও। দেখো এটা আমি অনেকদিন আগে নিয়েছিলাম, তো লিঙ্কটা কিন্তু আমার কাছে এই মুহূর্তে নেই, আমি যদি পাই তো কমিউনিটি পোস্টে দিয়ে দেবো। এছাড়া তুমি ফ্লিপকার্টে অয়েল কন্টেনার বলে সার্চ করো, ওগুলো কিন্তু তুমি পেয়ে যাবে। তুমি দুটো একসঙ্গে কিন্তু অল্পের মধ্যেও পেতে পারো, এছাড়া তুমি চাইলে একটাও কিন্তু কিনতে পারো।
আর এদিকে চিকুর জন্য যে আজকে রান্নাটা করছি এর মধ্যে শুধুমাত্র গুঁড়ো মশলাগুলোই দেবো, হলুদ আর একটু জিরে আর সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি। এটা কিন্তু ঝাল হবে না, শুধুমাত্র একটু কালার হয় এই আর কি। তো সামান্য নাড়াচাড়া করতেই তারপর কিন্তু জলটা দিয়ে দেবো। মোটামুটি জলেই সিদ্ধ হবে, কেননা দেখবে বাচ্চাদের খাবার তো বেশি ভেজে খাওয়ানো কিন্তু উচিত নয়, সিদ্ধ করে দিলে সেটাই ওদের জন্য প্রোটিন হবে। আর ওদিকে কিন্তু আমার চিকেনটা হয়ে গেছে, একটু জল গরম করে তার মধ্যে দিয়েছিলাম। যে কোনো খাবারে দেখবে জল গরম দিলে কিন্তু সেই রান্নার টেস্টটা খুব ভালো হয় এই আর কি। আর এদিকে চিকুর জন্য মাছের ঝোলটা হয়ে গেলে আমি সাথে সাথেই কিন্তু স্নানে ঢুকে যাব, আর এসেই ঝটপট তাহলে ওদেরকে খেতে দিতে পারবো, কেননা বিকেলে যেহেতু বার হবো সেই কারণে আর কি। আর আমি তোমাদেরকে একটা পোস্ট শেয়ার করেছিলাম যে আমি মেলায় যাচ্ছি, তো সেখানে আমি রেডি হয়ে একটা ফটো পোস্ট করেছিলাম। আর স্বর্ণালী সেই ছবিটা দেখে বলেছো যে দীপা তুমি কিভাবে এই আই মেকআপটা করো, প্লিজ একদিনকে শেয়ার করো। হ্যাঁ, আমারও ইচ্ছে আছে, আমি মেকআপ লুক কিন্তু অনেকবার শেয়ার করেছি, তবে এই চটজলদি কোথাও একটা যাওয়ার হলে আমি ঠিক কীভাবে রেডি হই একদিনকে তোমাদেরকে নিশ্চয়ই শেয়ার করব। খুব চটজলদি হয়ে যায়, দেখতে কিন্তু চোখটা খুব সুন্দর লাগে, দেখবে মনে হবে যেন তুমি কিছুই দাওনি চোখে, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। শুধুমাত্র কিন্তু কাজল আর মাস্কারা দিয়ে, আর কিন্তু কিচ্ছু দিই না আমি। সারাদিন কিন্তু এই সকাল থেকে রাত অবধি তো দেখোই কত কাজকর্ম থাকে। তবে কি জানো তো, আমি তো নিজেকে ভীষণ ভালোবাসি আর সাজগোজ করতে তো খুবই ভালোবাসি। তবে সেই সাজ তো এখন নেই বললেই চলে, খুব কম আর কি। আগে তো যেখানে যেতাম একটু সুন্দর করে সাজুগুজু করতাম, তবে এখন তো আর হয়ে ওঠে না। আগে আগে ভীষণ মন খারাপ করতাম যে সবাই কত জায়গায় ঘুরতে যায়, আমি তো কোথাও যেতে পারি না, সারাক্ষণ ঘরের মধ্যে কাজ কাজ, সংসার সামলানো, বাচ্চা সামলানো, এইভাবেই আমার সময়টা কেটে যাচ্ছে। তবে বিশ্বাস করো মাঝে মধ্যে নিজেকে বোঝাই যে হয়তো এটা আমার জন্য ভালো হয়তো, তো সেই জন্যই মনকে নিজেকে এরকম সান্ত্বনা দিয়ে কাজকর্ম করে যাই। আর দু একটা জায়গায় যখন কোথাও যাওয়ার প্রোগ্রাম পড়ে তখন একটু সাজুগুজু করি। বিশ্বাস করো এই সাজগোজ না করার জন্য আমার কত দামি দামি প্রোডাক্ট নষ্ট হয়ে গেছে জানো তো। ল্যাকমের একটা যে প্রাইমার দেখবে 500 টাকা দাম, ব্ল্যাক কালারের মানে টিউবটা এত সুন্দর ছিল প্রাইমারটা, সেটা শুধুমাত্র ব্যবহার না করার জন্য না কতটা কিন্তু প্রোডাক্ট ছিল সেটা পুরো ডেট ফেল হয়ে গেছে জানো তো। বাড়িতে যখনই চিকেন রান্না করি না কেন একটু কিন্তু তার মধ্যে পেঁপে দিয়ে দিই, তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হয় আর তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়।
এই যে চিকুর হেয়ার কাটিং কেমন হয়েছে বলো? এবার কিন্তু চুল কাটাটা ভীষণ সুন্দর হয়েছে। যেহেতু দেখি দেখি মুখটা দেখাও সবাইকে। যেহেতু আমি ওকে মানে একটা ছবি পাঠিয়েছিলাম অনলাইন থেকে দেখে যে তুমি কিন্তু এইভাবেই চুলটা কাটাবে। এই পারের ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। আর চিকু তো তাও ভালো করে চুলটা কাটতে দেয়নি, যা বদমাইশি করছিল, হাতে একটা ফোন দিয়েছে। এটা কি হচ্ছে? এটা কি? কে এরকম করেছিল মুখে? ও এরকম করে তোমার গাল টিপেছে? আচ্ছা এই যে দেখো, ওরকম করে অত শক্ত করে গাল টিপেছে, ওরকম না বলেছে এই রকম করেছে, তাই তো?
ইস বাবি, ওই দেখ ওদের বাড়িতে কি বড় একটা ম্যাও চলে এসছে, দেখেছিস? দরজা আগে বন্ধ করে দে। আর এই দেখো চিকুর খেলনাগুলোর কি অবস্থা হয়েছে দেখো, যেরকম পেরেছে হাসছিস আবার। সব গিয়ে তোলো, ঝটপট যাও।
No, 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 no.
No কেন? ওগুলো তো তুমি আটকেছো। যাও গিয়ে সব গুছিয়ে রেখে দাও।
No, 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 no.
কেন নো কেন?
No.
দেখেছো বলছে নো বলছি। এই পাখি এসেছে ভাবি। কোথায় জল কোথায়? আরেকটা পাতা। কি দেবো? পাতা কই? পাতা এই তো গাছেই তো পাতা।
আর তারপরেই কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। আগে আমি চিকুকে খাইয়ে দেবো, তারপর আমি খাবো আর কি। আর এখন চিকুর পাপাকে আর কি খেতে দিচ্ছি। আমাদের কিন্তু সবসময় এরকম প্লেন রান্নাই হয়, ভাজাভুজি কিংবা কোনো রকম চচ্চড়ি কিন্তু কেউ খুব একটা খেতে চায় না, সেই জন্য এরকম সিম্পলভাবেই রান্না করেছিলাম আজকে। তো যাই হোক, এখন এই যে বিকেল 4:30 4:45 মতন বাজে, রেডি হয়ে নিচ্ছে। আর চিকু এদিকে আমার হাত ধরে টানাটানি করছে, বলছে মা চলো।
আরে বৃষ্টি পড়ছে, একটু পরে বার হবো। বৃষ্টি পড়ছে আর সে শুনবে না। আরে যাবো দাঁড়া,
দুপুরবেলা খাওয়া দাওয়া করে রান্নাঘরের সমস্ত কাজকর্ম সেরে একটুও রেস্ট পাইনি, তাড়াতাড়ি রেডি হতে বসে পড়েছিলাম।
ছাড়ো ছাড়ো ছাড়ো। কি জ্বালাতন, বার হবো আর বৃষ্টি শুরু হয়েছে, ভাল লাগছে না যেন। মানে আমি তাও বলছিলাম যে যাবো না, আমার আর যেতে ইচ্ছা করছে না, কিন্তু চিকু তো শুনবে না। ও সে জামা প্যান্ট পরে এখন রেডি হয়েছে, ওকে তো নিয়ে যেতেই হবে। তো সেই জন্যই এখন ওই বসে আছি, কখন যে বৃষ্টিটা থামবে জানি না। অলরেডি 5টা বাজতে যায়। তো চলো।
কোথাও যাওয়ার সময় যদি এরকম বৃষ্টি হয় সত্যি মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আর তার উপর তো রেডি হয়ে বসে রয়েছি, প্রায় 5টা 5:30 মতন বাজতে যায়। আর এদিকে দেখো অঝোরে বৃষ্টি শুরু হয়েছে। এর থেকে আরও যদি জোরে বৃষ্টি শুরু হতো তাহলে মেলায় আর যেতামই না। বিশ্বাস করো, এরকম রেডি হয়ে বসে থাকতে ভালো লাগে। তারপর একটু বৃষ্টিটা কমতেই এখন বেরিয়ে পড়েছি। আর আমাদের চিকু দেখো ছাতাটা নিয়েই আর কি ঘুরঘুর করছে, সবে হালকা হালকা হচ্ছিলো আর কি, তবে কিন্তু রাস্তায়ও আর বৃষ্টি হয়নি, মেলাতে গিয়েও বৃষ্টি হয়নি। ভীষণ মজা করেছি, অনেক কিছুই কিনেছি আর কি টুকটুক করে। বাড়ি থেকে বেরিয়ে বেশ খানিকটা দূর যেতে হতো কিন্তু এই মেলাটার জন্য। তারপর কিন্তু পৌঁছে গেছিলাম পুরো একদম মেলাতে। এসেই দেখলাম মোটামুটি হালকা ছিল, সন্ধ্যের পর থেকে একটু ভিড়ভাট্টা হচ্ছিল। আর এই সাইডের দিকে বাচ্চাদের এত চড়ার জিনিস ছিল কি বলবো, বাচ্চারা তো এখানেই বেশি ভিড় করছিল। এই যে এরোপ্লেনগুলো দেখতে পাচ্ছ, এখানে চড়ার জায়গা ছিল, তারপর ছিল গাড়ি, তারপর সেই জাম্পিং ছিল, মিকি মাউস ছিল। চিকু তো সব কটাতেই আর কি উঠেছে, ভীষণ মজা করেছে।
আর এদিকে নাগরদোলাটা দেখো, আমার তো ভীষণ ভয় লাগে, তবে স্পিড বোটটা কিন্তু খুব ভালো লাগে। আমি তো খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ভাবছি যে কী করে এরা বসে থাকে, ঘাড়ে কিন্তু লেগে যাবে। একটা মেয়েকে দেখছিলাম একা একা স্পিড বোটে বসেছিল, সেও ভয় পাচ্ছিল, চোখ বন্ধ করেছিল আর কি। এই স্পিড বোটে লাস্ট কবে উঠেছি তো মনেই পড়ে না, বিয়ের আগে মনে হয় একবার উঠেছিলাম, বিয়ের পর থেকে তো আর চড়াই হয়নি। আর এদিকে দেখতে পাচ্ছ ড্রাগন ট্রেন, দেখতে ঠিক কেমন লাগছে না। এখানে কিন্তু বাচ্চারাও উঠেছে, বাচ্চার মা বাবা সবাই মিলে আর কি উঠেছিল। আমি তো বলেছিলাম চিকুর পাপাকে চলো, সে তো বললো যে না আমি এই সমস্ত উঠবো না, তুমি আর চিকু ওঠো। তো আমি বললাম যে না বাদ দাও, বলে আমি অন্য একটাতে ওকে চড়ালাম। আরেকটা যে জাম্পিং ছিল সেটাতেও উঠবে। আর এই সাইডে দেখলাম রকম বেরকম আচার আর পাঁপড়, কত রকম ফ্লেভারের যে এখানে পাঁপড় ছিল তার কোনো ঠিক ঠিকানা নেই। তবে একবার আমি মেলা থেকে পাঁপড় নিয়ে কিন্তু ঠকে গেছিলাম, খুব একটা ভালো ফোলেনি। আর এমনিতেও আমাদের এবারে যে মান্থলি বাজার করা হয়েছিল শপিং মল দু প্যাকেট পাঁপড় এখনও পর্যন্ত রয়েছে, সেই জন্য বললাম যে থাক বেকার আর নিতে হবে না। এখান থেকে শুধুমাত্র চিকুর জন্য একটা ললিপপ নেওয়া হয়েছিল আর জেলি লজেন্স নেওয়া হয়েছিল। দেখতে পাচ্ছ অনেক রকমের কিন্তু পাঁপড় ছিল, উপরে ওগুলো সমস্তটাই ক্যান্ডি ঝুলছিল আর কি। আর তারপর দেখো এই সাইডে কিন্তু লাইন দিয়ে প্রচুর ফুচকা দোকান ছিল। আমি শুধু ভাবছি কতক্ষণে আমি ফুচকাগুলো খাবো। তারপর অনেক পরে আর কি আমি আর চিকু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই সাইডে ফুচকা খেয়েছিলাম। এখানে 5টা ফুচকার দাম নিয়েছে 20 টাকা। খুব একটা কিন্তু ভালোও নয়, মানে মেলায় ফুচকা খাওয়া মানে একদম কিন্তু লস বলতে পারো। আর মেলাতে কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু অনেক ছিল আর কি, মানে বাজার চলতে থেকে একটু বেশি দাম নিচ্ছিল, জানি না কেন। আর এই সাইড থেকে কিন্তু একটা জলের বোতল নিয়েছিলাম, আর চিকুর জন্য একটা রাবার, পেন্সিল কাটার এগুলো নেওয়া হয়েছিল। আর এই সাইডে ছিল তোমার সমস্ত ক্রকারি আইটেম, ভীষণ সুন্দর লাগছিল কাপগুলো। এখান থেকে এক জোড়া কাপ নিয়েছি আর প্লাস্টিকের দুটো সুন্দর বাটিও নিয়েছি, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এই সাইড থেকে নিয়েছিলাম পাপড়ি চাট। ভেলপুরি খাবো বলে গেছিলাম, গিয়ে দেখলাম বললো কি ভেলপুরি নেই, পাপড়ি চাট। তবে পাপড়ি চাটটা খেতে কিন্তু বেশ ভালো লাগছিল, তো ওখান থেকে পাপড়ি চাট খেয়েছিলাম, এক প্লেট মতো নিয়েছিলাম। আমি আর চিকুর পাপা একটুখানি খেলাম, আর চিকু তো অতটা খায়নি, ঝাল দেওয়া ছিল বলে। আর এই সাইড থেকে কিন্তু অনেক খেলনাপাতি চিকু নিয়েছে, আমিও টুকটাক কয়েকটা জিনিস নিয়েছি, মাথায় হেয়ার ব্যান্ড থেকে শুরু করে গলায় একটা সেই মঙ্গলসূত্র মতন যেগুলো খুব সুন্দর দেখতে হয় সরু সরু, ওগুলোও নিয়েছিলাম। আর এখন এই যে মেলার বাইরের দিকে আসতে গিয়ে দেখলাম এখানে মকটেল ছিল, এত রকম মকটেল ছিল, তা ভাবলাম যে চলো একটা মকটেল নেওয়া যাক। এখান থেকে দুটো মকটেল নিয়েছিলাম, একটা চিকু খেয়েছিল, একটা চিকুর পাপা আর আমি খেয়েছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে দিদিভাইটা দেখো একটা ছোট্ট গোপাল ঠাকুরকে নিয়ে যাচ্ছিল মেলাতে, পুরো বাচ্চার মতন করে ঘুরছিল। আর চিকু না তাকে দেখে আর কি মকটেলটা বলছিল খাবে খাবে এইরকম করছিল। তো ওই দিদিটা খানিকক্ষণ আসতে ওনার সঙ্গে একটু কথা বলছিলাম, পুরো বাচ্চাদের উনি এরকম বলছিল উনি যেখানে যান সেখানে কিনা গোপাল ঠাকুরকে নিয়ে যান, বাচ্চাদের মতন খেতে দেয়, এই সমস্ত আর কি।
উনি
আর তারপর দেখো এই যে জাম্পিংটাতে চিকু প্রথমবার উঠলো, কিন্তু ও একদমই দাঁড়ায়নি, ওঠেও নি, এরকম মানে শুধু বসেই ছিল। সবাই ওকে বলছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে লাফাতে হয়, ও তো অতটা বোঝে না। আর তারপর ওকে জোর করে যখন ওকে দাঁড় করিয়ে দেওয়া হলো তখন সে তো মানে ভয়ে সে দাঁড়াতেই পারছিল না।
আসলে
চিকু একটু ভয় পাচ্ছিল। আর ফেরার পথে একটু জিলাপি আর একটু কটকটি নিয়ে নেওয়া হয়েছিল।
বন্ধুরা, ঘড়িতে এখন বাজে তোমার 9:30 বাজে আর কি। আমরা ফিরেছিলাম 8:30টার সময়, এসে আর কি শুয়ে পড়েছি। মানে আমার এত মাথার যন্ত্রণা করছে না, পুরো এগুলো যেন ফেটে যাচ্ছে যন্ত্রণাতে। রাতে তো আমি আর কিচ্ছু খাবো না, এখন এই রান্নাঘরে বসে আছি, একদিকে চিকুর মাছের ঝোল আর একদিকে এই যে মাংস করেছিলাম ওটাই আর কি গরম করছে, ওদেরকে খেতে দেবো, দিয়ে আমি শুয়ে পড়বো। আমি জানি না আমার এত কেন অসহ্য মাথা যন্ত্রণা করছে। হতে পারে দুটো কারণে আর কি, একটু বৃষ্টির জল মাথায় পড়েছে এক নম্বর, আর দু নম্বর সকালবেলা দেখেছিলে পাউরুটি খেয়েছিলাম খালি পেটে, একদম জল বিস্কুট আজকে খাওয়া হয়নি, ওই পিনাট বাটার দিয়ে আর কি ব্রেড খেয়েছিলাম, এই কারণে হতে পারে, জানি না কী জন্য হয়েছে, অসহ্য মাথা যন্ত্রণা করছে। তো যাই হোক, আমি ভেবেছিলাম মেলা থেকে কি কি কিনলাম তোমাদেরকে শেয়ার করবো, ভাবলাম যে না থাক, আজকে রাতে আর দেখানোর মতন ক্ষমতা নেই। টুকটুক করে অনেক কিছুই আর কি নেওয়া হয়েছে, কালকে সকালে আমি ভালো করে তোমাদেরকে দেখিয়ে দেবো। আজকে না পুরো এই সাইড পুরো টোটাল জায়গাটা যেন পুরো ফেটে যাচ্ছে। আর এই সামান্য একটু মেকআপ দিয়েছিলাম, আর চোখে একটু মাস্কারা কাজল এইসব দিয়েছিলাম, এইগুলো জাস্ট চোখ বন্ধ করে রিমুভ করে নেব, তারপরেই আর কি শুতে যাব। আজকে আর স্কিন কেয়ার তো কিছু করবো না, শুধু জাস্ট রিমুভ করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে শুয়ে পড়বো, কেননা শরীরে আর মানে জোর নেই। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর মেলা গেছিলাম তো অনেক ঘুরেছি অনেক, আর চিকু যা বদমাইশি করেছে তোমাদেরকে তো দেখালাম। উফ, মানে চিকুও যেরকম ভীষণ মজা করেছে, আর আমারও বেশ ভালো লেগেছে ওর আনন্দ দেখে আর কি। তো যাই হোক, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। রাতের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, সকালেই আর কি দেখতে পারবে। তো চলো।